Hi everyone, hello everyone, hello বান্ধবীরা, কেমন আছো? আজ শনিবার, আজ দেখতে পাচ্ছি সাড়ে আটটা নাগাদ বৃষ্টি হচ্ছে মালদা টাউনে। বাড়ির মধ্যে রয়েছি, বাড়ির মধ্যে পেয়ারা রয়েছে, মিনিমাম একটা ওজন হবে পাঁচশো গ্রাম এই পেয়ারাটা যেটা দেখতে পাচ্ছেন বাড়ির মধ্যে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টি পড়ছে, তাই আমি গেলাম না নিচেরটায়। দেখতে পাচ্ছেন বাড়ির মধ্যে একটা পেয়ারা গাছ রয়েছে, সেটি মিনিমাম ওজন এক হেক্টর পেয়ারার পাঁচশো গ্রাম। এখানে রেগুলার ফল ফুল দিতে রয়েছে, ফুল রয়েছে। আবার পেয়ারার সাইজ কিন্তু আবার এরকম বড় হয়ে গেছে, তার সত্ত্বেও আবার ফুল দিচ্ছে। এই যে ডালটাতে দেখুন, পেয়ারা ধরার খুব ইচ্ছা রয়েছে, তাই খুব পেয়ারা ধরছে আর কি। বৃষ্টি পড়ছে প্রচুর পরিমাণে। মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে বৃষ্টি মালদাতে। বৃষ্টি চলে আসছে। বৃষ্টিটা দারুণ লাগছে। হাতটা আবার অতটা পরিষ্কার না, তাও দেখতে পাচ্ছে। বৃষ্টিটা ছোঁয়ার পরে খুব আনন্দ উপভোগ করছি খুব। গাছের গাছের পাতায় বৃষ্টি ফেলছি, কত সুন্দর। তো এভরিওয়ান, নেক্সট টাইম আবার ভিডিও দেখা হবে। Bye, okay, tata.